আবারও ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননের দক্ষিণ ও পূর্ব অঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। এবার ট্রাম্পের আলটিমেটাম অগ্রাহ্য করে কিয়েভে রাশিয়ার হামলা, নিহত অন্তত পনেরো জন। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে কানাডা, ট্রাম্পের হুমকি। আরো জানিয়ে দিব, এবার রাশিয়ান ড্রোন হামলায় বিপর্যস্ত ইউক্রেন। এদিকে রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় কাঁপল কিয়েভ। এবার রাশিয়ায় সরকার পরিবর্তনের ডাক দিলেন জেলেনস্কি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে নিরস্ত্রীকরণের আহ্বান প্রত্যাখ্যান হিজবুল্লাহর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ স্থানে হুতি বিদ্রোহীদের ভয়াবহ ড্রোন হামলা। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি পাঁচটি বিস্ফোরক ভর্তি ড্রোন দেশটিতে প্রবেশ করিয়েছে। তিনটি পৃথক স্থানে সফলভাবে আঘাত হানার দাবি করেছে হুতি। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে জানানো হয়, ড্রোন হামলার একটি লক্ষ্য ছিল তেল আবিবের দক্ষিণে অবস্থিত জাফা শহরের একটি সংবেদনশীল ইসরায়েলি স্থাপনা। অন্য দুটি লক্ষ্যবস্তু ছিল কেন্দ্রীয় শহর আশকেলনে অবস্থিত একটি সামরিক ঘাঁটি এবং দক্ষিণের নেগেভ মরুভূমির একটি সামরিক এলাকা। ইয়াহিয়া সারি জানান, এই অভিযানগুলো সফল হয়েছে। তিনি আরও বলেন, যতদিন না ইসরায়েল গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধ এবং পূর্ণ অবরোধ চালিয়ে যাবে, ততদিন ইয়েমেনি বাহিনীর এই প্রতিরোধমূলক হামলা অব্যাহত থাকবে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সংহতি প্রকাশ করে হুতি ধারাবাহিকভাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। এসব হামলার অংশ হিসেবে তারা এর আগেও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর সহ একাধিক গুরুত্বপূর্ণ ইসরায়েলি স্থাপনায় আঘাত হেনেছে, সূত্র প্রেস টিভির। এদিকে লেবাননের দক্ষিণ ও পূর্ব অঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের বেশ কয়েকটি এলাকায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। বৃহস্পতিবার এই হামলাগুলো চালায় ইসরায়েল, খবর আল জাজিরার। গত নভেম্বরে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি চুক্তির প্রায় প্রতিদিনের লঙ্ঘন হিসেবে এই হামলা চালালো তেল আবিব। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের দক্ষিণ সীমান্ত থেকে অনেক দূরে দেশের পূর্ব ও উত্তর পূর্ব অংশে বেকা উপত্যকা এবং বালবেকের একটি পাহাড়ি অঞ্চলে কমপক্ষে পাঁচটি বিমান হামলা চালানো হয়েছে। এটি আরও বলেছে, দক্ষিণ লেবাননের গাজিয়ে এলাকা লক্ষ্য করেও আরও হামলা চালিয়েছে ইসরায়েল, যার ফলে একটি গুদামে আগুন লেগেছে। স্থানীয় সম্প্রচারক চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী নিশ্চিত করেছেন ইসরায়েল লেবাননে হিজবুল্লাহ নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র উৎপাদনের বৃহত্তম স্থানে নতুন সহিংস আক্রমণ শুরু করেছে। এদিকে বৃহস্পতিবার সকালে লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন হিজবুল্লাহকে তাদের অস্ত্র সেনাবাহিনীর কাছে হস্তান্তরের আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। তবে ইসরায়েলের প্রধান মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপ সত্ত্বেও এই পদক্ষেপ প্রত্যাখ্যান করেছে হিজবুল্লাহ। এবার ট্রাম্পের আলটিমেটাম অগ্রাহ্য করে কিয়েভে রাশিয়ার হামলা, নিহত অন্তত পনেরো জন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যুদ্ধবিরতির আহ্বান ও নিষেধাজ্ঞার হুমকি উপেক্ষা করে ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার ভোররাতে চালানো এই হামলায় এখন পর্যন্ত পনেরো জন নিহত এবং অন্তত একশো পাঁচচল্লিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। খবর আনাদোলুর। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে জানানো হয়েছে, হামলায় নিহতদের মধ্যে রয়েছে ছয় বছর বয়সী এক শিশু ও তার মা। আহতদের মধ্যে চোদ্দ জন শিশু। কিয়েভের আবাসিক ভবন লক্ষ্য করে চালানো হামলায় একটি অ্যাপার্টমেন্ট ব্লক পুরোপুরি বিধ্বস্ত হয়েছে, ধসে পড়েছে মূল প্রবেশপথ। উদ্ধারকারী দল এখনও সেখানে ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের উদ্ধারে কাজ চালিয়ে যাচ্ছে। কিয়েভের মেয়র একে রাজধানীতে এ পর্যন্ত হওয়া সবচেয়ে ভয়াবহ হামলা হিসেবে বর্ণনা করেছেন। তিনি জানান, এক রাতে রাশিয়া কিয়েভে তিনশো নয়টি ড্রোন এবং আটটি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা দুই হাজার বাইশ সালে যুদ্ধ শুরুর পর থেকে একক হামলায় সর্বোচ্চ সংখ্যক। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে কানাডা, ট্রাম্পের হুমকি। এবার ফিলিস্তিনকে সমর্থন জানানোর পরিকল্পনার কথা ঘোষণা করেছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বীকৃতির কথা জানিয়েছে তিনি। এই ঘোষণায় ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট এবং ইসরায়েল এটি প্রত্যাখ্যান করেছে। কার্নি বলেন, কানাডা দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে চায়। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের দ্বিরাষ্ট্র সমাধানের আশা রক্ষা করতে এই পদক্ষেপ বলে জানান তিনি। কানাডা দীর্ঘদিন লক্ষ্য করছে গাজায় চোখের সামনে মানবতা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এদিকে গাজায় ইসরায়েলের যুদ্ধের ক্রমবর্ধমান আন্তর্জাতিক নিন্দার মধ্যে যুক্তরাজ্য ও ফ্রান্সকে অনুসরণ করায় কানাডাকে হুমকি দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প বৃহস্পতিবার তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লেখেন, কানাডা সবেমাত্র ঘোষণা করেছে তারা ফিলিস্তিন রাষ্ট্রের মর্যাদাকে সমর্থন করছে, ফলে তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি করা আমাদের জন্য খুব কঠিন হয়ে পড়বে। তবে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির কার্যালয় তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। এর আগে ফ্রান্সের নেতৃত্বে পনেরোটি দেশ একটি যৌথ ঘোষণাপত্রে স্বাক্ষর করে। স্বাক্ষর না করলেও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। গাজায় তাৎক্ষণিক যুদ্ধবিরতি, হামাসের কাছে থাকা সব বন্দির মুক্তি এবং ইসরায়েলি ফিলিস্তিন সংঘাতের দ্বিরাষ্ট্র সমাধানের জন্য নতুন করে আন্তর্জাতিক চাপ সৃষ্টির আহ্বান জানিয়েছে তারা।
এবার রাশিয়ান ড্রোন হামলায় বিপর্যস্ত ইউক্রেন। একের পর এক রাশিয়ান ড্রোন হামলায় বিপর্যস্ত হয়ে উঠেছে ইউক্রেনের আকাশ বাতাস ও স্থলভাগ। পূর্ব ইউক্রেন জুড়ে রাশিয়ার ছোট ছোট অগ্রগতি জমা হয়ে বিশাল আকার ধারণ করছে। তারা একের পর এক ছোট ছোট এলাকা দখল করছে এবং গ্রীষ্মকালীন আক্রমণের জন্য বিশাল সম্পদ জড়ো করছে, যা ফ্রন্ট লাইনের নিয়ন্ত্রণ বদলে দিতে পারে। কোস্টিয়ান্টিনিভকা ও পোক্রোভস্কের পেছনের গ্রামগুলোতে ইউক্রেনের নিয়ন্ত্রণ দ্রুত বদলাচ্ছে। রাশিয়ান ড্রোনগুলো কিয়েভের সেনাবাহিনীর নিয়ন্ত্রিত শান্ত অঞ্চলেও প্রবেশ করেছে এবং ইউক্রেনীয় সেনাদের কাছে রাশিয়ার অবিরাম আক্রমণ থামানোর মতো জনবল ও সম্পদের বড়ই অভাব। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য শান্তি আলোচনার সময়সীমা পঞ্চাশ দিন থেকে কমিয়ে বারো দিন করেছেন। ট্রাম্প পুতিনকে নিয়ে অত্যন্ত হতাশ বলে জানিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন যে ক্রেমলিন মাসের পর মাস ধরে চাওয়া যুদ্ধবিরতি মানবে না। এই সংক্ষিপ্ত সময়সীমা কিয়েভকে স্বস্তি দিয়েছে এবং পশ্চিমা দেশগুলোর জন্য ইউক্রেনকে সাময়িক সামরিক সহায়তা দেওয়ার তাগিদ বাড়াতে পারে। কিন্তু মস্কোর কৌশল বদলানোর সম্ভাবনা কম, কারণ তাদের জনবল, ক্ষয়ক্ষতির সহনশীলতা এবং বিশাল অস্ত্র উৎপাদন ব্যবস্থা এখন যুদ্ধে রুশদের ভালো রেজাল্ট দিচ্ছে। এদিকে রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় কাঁপল কিয়েভ। ইউক্রেনের রাজধানী কিয়েভে ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। বুধবার মধ্যরাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত হওয়া এসব হামলায় ছয় বছর বয়সী এক শিশু সহ অন্তত আটজন নিহত ও আটাশি জন আহত হয়েছেন। ইউক্রেনীয় কর্মকর্তাদের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন মতে, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে শহরের বিভিন্ন এলাকায় উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিস ও জরুরি সহায়তাকারীরা। ধ্বংসস্তূপে আটকে পড়া মানুষের সন্ধানে কংক্রিট ভেঙে চলেছে তল্লাশি অভিযান। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়া এদিন তিনশোটিরও বেশি ড্রোন এবং আটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, আজ বিশ্ব আবারও দেখল আমেরিকা ও ইউরোপের সঙ্গে আমাদের শান্তি চেষ্টার জবাবে রাশিয়া কিভাবে প্রতিক্রিয়া জানায়। সুতরাং শক্তি ছাড়া শান্তি সম্ভব নয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের সামরিক বিমানঘাঁটি, অস্ত্রভান্ডার এবং কিয়েভের সামরিক শিল্প খাতের সঙ্গে যুক্ত বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো বলেন, রুশ হামলায় অন্তত নয় জন শিশু নিহত হয়েছেন। তিন বছর আগে রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণ শুরুর পর শহরে এক রাতে এটাই শিশুদের উপর সর্বোচ্চ হামলার ঘটনা। এবার রাশিয়ায় সরকার পরিবর্তনের ডাক দিলেন জেলেনস্কি। রাশিয়ায় সরকার পরিবর্তনের ডাক দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মস্কোর বড় ধরনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর বৃহস্পতিবার মিত্র পশ্চিমা দেশগুলোর প্রতি এই আহ্বান জানান তিনি। যুদ্ধবিরতির জন্য সময় বেঁধে দিয়ে মার্কিন প্রেসিডেন্ট হুমকির পর হামলা জোরদার করেছে রাশিয়া। বৃহস্পতিবার ইউক্রেনের বেশ কয়েকটি শহর লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় রুশ বাহিনী। রাতভর চালানো এই হামলায় ছয় বছর বয়সী এক শিশুসহ বারো জন নিহত এবং শতাধিক মানুষ আহত হয়। এছাড়া কিয়েভের পশ্চিমাঞ্চলে একটি নয়তলা আবাসিক ভবনের অংশ ধসে পড়ে। এদিন ক্রেমলিন আরও জানায়, তারা ইউক্রেনের পূর্ব দোনেতস্ক অঞ্চলে একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি দখল করেছে। সামরিক ঘাঁটির পতনের পর একজন সামরিক বিশ্লেষক বলেছেন, রাশিয়া সম্ভবত এখন পূর্ব ইউক্রেনের দিকে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। রুশ হামলার কয়েক ঘন্টা পরই শীতল যুদ্ধকালীন হেলসিঙ্কি চুক্তির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক সম্মেলনে ভার্চুয়াল ভাষণে রাশিয়ায় সরকার পরিবর্তনের ডাক দেন জেলেনস্কি। তিনি বলেন, আমি বিশ্বাস করি যুদ্ধ থামাতে রাশিয়াকে চাপ প্রয়োগ করা সম্ভব। যদি বিশ্ব রাশিয়ার শাসন ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্য না নেয়, তবে যুদ্ধ শেষ হওয়ার পরও মস্কো তার প্রতিবেশী দেশগুলোকে অস্থিতিশীল করতে থাকবে। এদিকে নিরস্ত্রীকরণের আহ্বান প্রত্যাখ্যান হিজবুল্লাহর। সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হিজবুল্লাহর অস্ত্র ত্যাগ করলেই কেবল ইসরায়েলি সেনারা লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে সরবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। আলোচনায় লেবানন সরকারের উপরও চাপ বাড়িয়েছে ওয়াশিংটন। জবাবে বৈরুত বলছে, প্রথমে ইসরায়েলি সেনা প্রত্যাহার ও অস্ত্রবিরতির পূর্ণ বাস্তবায়ন হতে হবে। সরকারের এ অবস্থানকে সমর্থন জানিয়ে হিজবুল্লাহ সাফ জানিয়েছে, কোনো অবস্থাতেই তারা অস্ত্র ত্যাগ করবে না। লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে ইসরায়েলি সেনা সরিয়ে নেওয়ার বিষয়ে দীর্ঘ ছয় সপ্তাহ ধরে আলোচনা চলছে বৈরুত ও ওয়াশিংটনের। গণমাধ্যমের খবরে আলোচনায় হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের শর্ত জুড়ে দিয়েছে ট্রাম্প প্রশাসন। দেশটি থেকে ইসরায়েলি সেনা সরিয়ে নিতে হলে লেবাননের মন্ত্রিসভাকে প্রকাশ্যে হিজবুল্লাহকে নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত নিতে হবে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্র জানিয়েছে, লেবাননের মন্ত্রিসভা এই সিদ্ধান্ত না নিলে বৈরুতে আলোচনার জন্য দূত পাঠানো হবে না। সেই সঙ্গে বন্ধ থাকবে ইসরায়েলের উপর সেনা সরানোর চাপ প্রয়োগ। হিজবুল্লাহর বিষয়ে সিদ্ধান্ত নিতে নভেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়ার কথাও জানিয়েছে ওয়াশিংটন। এ বিষয়ে লেবাননের স্পিকার নবী বেরি সাফ জানিয়ে দিয়েছেন, আগে ইসরায়েলকে অস্ত্রবিরতি মানতে হবে এবং জাতিসংঘের প্রস্তাব অনুসারে পুরোপুরি সেনা প্রত্যাহার হতে হবে। তার অভিযোগ, এ দাবিকে গুরুত্ব না দিয়েই হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের জন্য মন্ত্রিসভার ভোট চাইছে যুক্তরাষ্ট্র।